পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে প্রধান উপদেষ্টার যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে।
যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচির হুমকি জামায়াতসহ আট দলের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর গণভোট আয়োজন করা সহ পাঁচ দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের হুঁশিয়ারি দিয়ে জামাত ইসলামী সহ আন্দোলনরত আট দল। বুধবার বারোই নভেম্বর দুপুরে মগবাজার আলফালাহ মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলনে আট দলের পক্ষ থেকে জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান নতুন কর্মসূচির এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আগামী ষোলোই নভেম্বর রোববার সকাল এগারোটায় আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে আলফালাহ মিলনায়তনে দুপুর বারোটা তিরিশ মিনিটে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে জনগণের পাঁচ দফা দাবি মেনে না নেওয়া হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচির ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, তেরোই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তি নাশকতা ও অপতৎপরতার প্রতিবাদে আট দলের নেতারা সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবেন। চোদ্দই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, এহসানুল মাহবুব জুবায়ের, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, জাগপার সহসভাপতি রাশেদ প্রধান সহ আট দলের অন্যান্য শীর্ষ নেতারা।